গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন পর আজকে ঘরের যা যা করি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তবে না, সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা খুলে এই গাছটা দেখে মনটা কেমন একটা খারাপ হয়ে গেল। জানো তো, কাকগুলো প্রচণ্ড পরিমাণে ডাকছিল। আর আগে দেখতাম, আগে না এখনও, যখন একটা কাকের কিছু হয়ে যায় তখন বাকি কাকগুলো না ওরকম জোরে জোরে ডাকতে থাকে এক জায়গায় জড়ো হয়ে। দেখো এদের মধ্যেও কত একতা, তাই না? এদের দেখেও কিন্তু অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। একজনের যদি কষ্ট হয়, আরও হাজার হাজার কাক এসে তার কষ্টে জড়ো হয়। কিন্তু আমাদের মানুষের মধ্যে দেখো, এখনকার স্বার্থপর দুনিয়ায় এমনই অবস্থা, তোমার ভালো সময়ে তুমি সবাইকে পাশে পেলেও তুমি তোমার খারাপ সময়ে না খুব কম মানুষ, হাতে গোনা কয়েকটা মানুষ ছাড়া কাউকে পাশে পাবে না। তো এটাই হচ্ছে, আমরা মানুষরা কেন এরকম বলো তো, একে অন্যের বিপদে কেন আমরা থাকি না? এটাই হচ্ছে কথা। পশু পাখিরা কিন্তু আমাদের থেকেও ভালো। যে কারণে আমি সত্যি কথা বলতে আমাদের বাড়িতে আমি পেস্তাকে এত ভালোবাসি। মানে ওর যদি কখনো শরীর খারাপ হয় বা কিছু হয়, মানে নিজের যেন প্রাণটাই বেরিয়ে যায়। আর এখন শীত হচ্ছে আমাদের বছরের একটা নির্দিষ্ট সময়ের কিছুদিনের অতিথি, যে অতিথি কিছুদিনের জন্য ঘুরতে আসে, আবার মন খারাপ করে চলে যায়। তো এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু আমার না শীতকালটা যদি মানে শরীর খারাপটা বাদ দাও, জ্বর ঠান্ডা এগুলো, আমার শীতকালটা ভীষণ প্রিয়। আর আগে আরও প্রিয় ছিল যখন আরও ছোট ছিলাম, তখন বেশ ভালো লাগতো। কম্বলের মধ্যে ঢুকে, মানে কম্বল তো না, তখন আমরা লেপ গায়ে দিতাম, লেপের মধ্যে জড়সড় হয়ে গুটিসুটি হয়ে একটা বালিশ রেখে তার ওপরে হচ্ছে তোমার বই খাতা নিয়ে পড়াশোনা করতাম। আর মা এসে টুকটাক খাবার দাবার দিয়ে যেত, বেশ ভালো লাগতো। তবে এখন শীতকালটা প্রিয় হলেও ওই ঠান্ডা জ্বর কাশি এগুলোর জন্য অতটাও প্রিয় থাকে না লিস্টে। তবে গরমকাল আমার যে কি কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষেরই গরমকালে কষ্ট। তবে আমার বরের নাকি আবার গরমকাল ভালো লাগে। মানে গরমকাল ওর ভালো ঠিকই লাগে না, শীতকালে যে কষ্টটা হয়, হাত পা টান ধরে শক্ত হয়ে যায়, ও শিরায় টান ধরে, সেই তুলনায় ও বলে গরমকালটা তবুও ঠিক আছে। আর দেখো কাজ করতে করতে কি অঘটন ঘটে গেল, হাতটা এতটা কেটে গেছে, পুরো ডিপ হয়ে, অনেকক্ষণ তো চাপা দিয়ে বসেছিলাম, রক্ত বেরোলো খানিকটা, তারপরে তোমাদেরকে দেখালাম। ওই যে যেটা দিয়ে মুছছিলাম না মপটা, ওটার মধ্যে না একটা জয়েন্ট আছে একটা জায়গায়, সেখানেই কখন আঙুলটা ঢুকে গিয়ে পুরো চাপ লেগে মানে একেবারে এক খাবলা মানে উঠে যাবে সেরকম অবস্থা। তো যাই হোক, আবার সেটাকে ঠিকঠাক করে আবার আসলাম ওপরে, রক্তটা মুছে নিলাম। এরকম তো আমাদের সাথে প্রতিদিনই হয়, তাই না বলো? আমরা যারা ঘরের কাজকর্ম করি, কিন্তু কি আর করব, ওই আবার সব কিছু ঠিকঠাক করে একটুখানি খানিকক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে আবার কাজে লেগে পড়ি। তখন সেই ব্যথাটাকে আর ব্যথা বলেই মনে হয় না। এরকম আমাদের প্রত্যেকের সাথেই সব সময় হয়। আগে হাতে একটু কেটে গেলে, একটু পোড়া লাগলেই মাকে 14 বার গিয়ে দেখাতাম, মা দেখো কেটে গেছে, পুড়ে গেছে। কিন্তু তখন যে মায়ের এত জায়গায় পুড়ে যেত, এত জায়গায় কেটে যেত, আমরা বুঝতেই চাইতাম না। এখন আমার মেয়ে সেটা এসে দেখায়, একটু জায়গায় কেটে গেলে মা দেখো আমার কত ব্যথা করছে। তখন আমার হাতের পোড়া দাগগুলো যখন ওকে দেখাই, ও তখন বলে আচ্ছা তোমারও কত লেগেছে বলো মা। যাই হোক, এটাই হয়, ছোটবেলাটা সবার এভাবেই কাটে। তো এদিকে দেখো ওপরের ঘরে এসে না সামনেটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, আর এই ভেতরে যে ঘরগুলো সেই ঘরগুলো মানে ঘরটা আর কি, সেই ঘরটা একটু ভালো করে মুছে দিলাম। যাক, সব কাজকর্ম এদিকের মিটে গেছে। আর এই দেখো আমাদের দুটো টমেটো গাছ হয়েছে। টমেটো গাছে বেশ ভালোই টমেটো ধরেছে। আর বেশ ভালো লাগে জানো তো, যখন নিজের যে মানে টুকটাক আর কি গাছ লাগালে সেখান থেকে যদি সবজি ফল এগুলো পাওয়া যায়। আর পিটুনিয়া আমার অনেক পরে ফুটেছে। আগে তো এই যে তোমার বেগুনি কালারের ফুলগুলো ফুটেছে, কিন্তু এই সাদা আর পিঙ্ক কালারের, রানী কালারের, মানে পিঙ্ক ঠিকই নয়, রানী কালারের ফুলগুলো অনেক পরে ফুটেছে। তো এবার প্রায় এরা শেষ হওয়ার পথে, আর বেশি দিন ফুটবে না। তবে এখান থেকে না বীজ রেখেছিলাম আগের বছর, এবছর ভেবেছিলাম সে বীজ দিয়ে চারা করব, কিন্তু আর সম্ভবই হয়নি। মানে ইচ্ছাই করেনি এবছর আর গাছপালা যত্ন করতে বা কিছু করতে। তবুও ওই শীতকালে কয়েকটা লাগাতে হয় এনে, ভালো লাগে দেখতে ছাদটা, তাই জন্য কয়েকটা চারা এনে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাইরেটা কি পরিমাণে কুয়াশা পড়েছে আজকে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি যদিও। আর গরম পড়বে তো ওই জন্য একটা গরম গরম ভাব রয়েছে, তার সাথে পুরো মেঘলা হয়ে রয়েছে। আর উজ্জ্বলকে উঠিয়ে দিলাম নিচে এসে, তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। ভিডিও করছিলাম কিন্তু চাদর চেঞ্জ করার ভিডিওটা কি করে যে কেটে গেল বুঝতে পারলাম না। আমি না মাঝে মাঝে ক্যামেরা অন করতে ভুলে যাই, বোধহয় ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম। আর আমাদের একটা ওই যে গাছ এনে লাগিয়েছিলাম, মাধবীলতা বলে বোধহয় গাছগুলোকে, হ্যাঁ মাধবীলতা। এই গাছে প্রচুর ফুল হয় একটা সময়, বর্ষাকালের দিকটায় গরমকালের দিকটা প্রচুর ফুল আসে। তবে এই গাছগুলো না এখন লতিয়ে উঠছে, বড় একটা ডাল বেরিয়েছে যেটাকে জায়গা দিতে হবে যাতে লতিয়ে উঠতে পারে, কিন্তু জায়গা পাচ্ছে না। তো ওটাকে ওই ঘরের সাথে মেলে দিলাম যাতে ও মানে ঠিকঠাক করে ও বেয়ে উঠতে পারে।
এবছরের এই প্রথম কাঁঠাল আনলাম। কাঁঠাল বলতে এঁচোড় আর কি, আমরা তো এঁচোড়ই বলি, অনেকে কাঁঠালও বলে। আর না, মেয়ে অনেকদিন ধরে বলছে, মা সেই দিদা বানিয়ে দিয়ে গেছিলো পুলি পিঠে, আমাকে একটু বানিয়ে খাওয়াবে। তাকে আবার সেদ্ধ পুলি বানিয়ে করলে হবে না, দুধে ভিজিয়ে বানিয়ে দিতে হবে। আর এদিকে একটা ডাব এনেছি, আমি না ডাবটাকে মাখা করব বলে এনেছি, কিন্তু জল খেয়ে ডাবটা রেখেছিলাম, মানে আমি জল খাইনি, মেয়েকে খাইয়েছিলাম, ডাবটা যেন কে ফেলে দিয়েছে, কি অবস্থা বলো, আমি ডাবটার মাখা করতে পারিনি। আর এদিকে এই যে লেবুগুলো, এই লেবুগুলো খেতে ভীষণ ভালো লাগে, তো এই লেবুগুলো নিয়ে আসলাম। এগুলোকে মনে হয় দার্জিলিং লেবু বলে, মানে পুরোটা একদম সলিড আর খুব মিষ্টি হয় লেবুগুলো। এই শেষের দিকে লেবুগুলো ওঠে। আর এই লেবুগুলো আগে একদিন এনেছিলাম, আজকে আবার নিয়ে আসলাম, তো ওদেরকেও দেবো নিচে, তো পরে ডেকে দিয়ে দেবো কোয়েলকে। আর তার সাথে কয়েকটা কলা এনেছি, হাফ ডজন মতো কলা নিয়ে আসলাম। তো এই হচ্ছে সকালের বাজার, সকালে ঠিকই নয় মানে আজকের সকালের বাজার, সারাদিন আর কি এই দিয়ে রান্নাবান্না হবে, এঁচোড় রান্না হবে ভাবছি আজকে, মানে করবো আর কি। তো এদিকে দেখো এবার তোমার চা করে নিচ্ছি একটুখানি, কারণ উজ্জ্বলকে নিয়ে এসেছি ঘরে, আর মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো এখানে যে বিস্কুট নিয়ে নিচ্ছি, চা করলাম। উজ্জ্বলকে বললাম তুমি কি ছাতু খাবে না আমার সাথে একটু চা খাবে? তো বললো যাও একটু ছাতু এই চাই নিয়ে আসো। ও মেয়েকে এখন খাওয়াবো, ও হাত মুখ ধুয়েছে। মাঝে মাঝে ভয়েস দিতে গিয়ে ভুলে যাই কখন কোনটা করি, মানে হয়ে যায়, এটা কিছু করার নেই। আর এখন প্রচণ্ড ভোলা হয়েছি, কোনো জিনিস কোথাও রাখলে মনে থাকে না, ভয়েস দিতে গিয়ে মনে থাকে না, মানে সব কিছুতেই আমার শুধু মন ভোলা, ভুলেই যাই। আর এই এঁচোড় কাটা দেখলেই আগের প্রচুর কথা মনে পড়ে। আগে একটা সময় এঁচোড় কাটা তো দূরের কথা, কোনো সবজি কাটতে পারতাম না। আর সত্যি কথা বলতে আমি বিয়ের আগে প্রচণ্ড কুঁড়ে ছিলাম একটা সময়, তবে দিদির বিয়ে হয়ে যাওয়ার পর টুকটাক কাজ শিখেছি, যেমন ঘর লেপা পোছা, তারপরে উনুনটা লেপে রাখতাম, আর জামা কাপড় গুছিয়ে রাখতাম, যাতে মানে সেই যে বুঝতাম তখন যে দিদি কাজ করতো, মা কাজে যায়, আমাকে কাজ করতে হবে, গুছিয়ে রাখতে হবে। তখন একটা সময়ের পর সবাই বোঝে না, তো সেইটা আর কি বুঝে করতাম। তার মধ্যে আবার পড়াশোনাও ছিল, যতটা টাইম পেতাম ততটা করতাম। আর নিজেও আবার টিউশনি করতাম, ছোট ছোট বাচ্চাদের পড়িয়েছি, প্রায় 2-3 বছর পড়িয়েছি। তো যাক, সেসব কথা বাদ দাও।
এঁচোড় আগে কিছুতেই কাটতে পারতাম না, কচুর লতি কী করে ছাড়াতে হয় সেটাও জানতাম না। আগে না আমাদের এই পাশের বাড়ির একজন ছিল যে আমাদের মানে আমার বিয়ের পর পর সে এসে আমাদের বাড়িতে কাজবাজ করতো। আমার বিয়ের আগের থেকেই ছিল, তা আমার বিয়ে হয়ে যাওয়ার পর ছাড়িয়ে দেওয়া হয়েছিল, তো ছাড়িয়ে দিয়েছিল আর কি। তো যাই হোক, তারপরে তো আমি ছিলাম, দরকারও পড়েনি। তো একদিন না কচুর লতি রান্না করব, কচুর লতি বের করেছি কিন্তু কাটতে জানি না। তখন সেই দিদিকে আবার ডাকলাম যে দিদি তুমি একটু দেখিয়ে দেবে বা আমাকে একটু কেটে দেবে। তো উনি এসে না কেটে দিয়ে গেছিল কচুর লতিটা। তো সেইটা আমার এখনো মনে আছে। যাক, তারপর থেকে আস্তে আস্তে শিখেছি, যেভাবে পারতাম তেলে ঝোলে মশলায় রান্না করতে করতে আস্তে আস্তে শিখে গেছি। সবাই তো আর প্রথম থেকেই পারে না, তবে প্রথম থেকেই যে পারবো না পারছি না বললে হয় না, দেখে দেখে সবার থেকে শিখতে হয়। মানে সবাই তো সারা জীবন তোমাকে করে দেবে না, তোমার নিজের কাজটা নিজেকেই শিখতে হবে। আর এবার এই দেখো আমাদের পুচকুটা এসে গেছে, এসে ওকে বললাম তুমি বসবে, বললো হ্যাঁ। তো একটা একটা যে মানে কাপড় পেতে দিলাম, বসে এবার একটা কলা ছাড়িয়ে দিতে হবে। তো তেনাকে আবার কলা ছাড়িয়ে দিলাম। এখানে বসে বসে কলা খাচ্ছে, এবার বলছে একটা লেবুও ছাড়িয়ে দাও। মানে লেবুর রস খেতেও ভীষণ ভালোবাসে, আমার কাছে যখনই আসে তখন কলা লেবু থাকলে লেবুর রস ওকে খাওয়াই। আর এদিকে দেখো কত রকমের গল্প চলছে। তো ও আসলে বেশ মনটা ভালোই লাগে, কোলে করে করে নিয়ে রান্না করতেও আমার বেশ মজা লাগে। মানে মনে হয় সেই ছোট্টবেলায় মেয়েকে নিয়ে যত কাজবাজ করতাম আমি, সেই দিনগুলো আমার ফিরে পেয়েছি, একটুখানি হলেও সে ভালো লাগতো আর কি। তো ছোটবেলায় মেয়েকে নিয়ে কত কষ্টই না করেছি। যাই হোক, সেগুলো এখন হ্যাঁ, কষ্ট করলেই তো কেষ্ট মেলে, তাই না? তখন কষ্ট করেছিলাম, ধৈর্য ধরেছিলাম বলেই আজকে এই দিনটা, ভালো দিনগুলো পেয়েছি। আর এদিকে দেখো লেবুর রস করেছিলাম, তো মেয়েকে দিলাম, এবার ওকে একটু খাওয়াচ্ছিলাম। তো খেয়ে নিয়েছে অনেকটা, আর একটুখানি আছে। তো তারপরে আবার লাস্টের দিকে খেতে চাচ্ছিল না, তো আমি আবার জোর করে খাওয়াচ্ছিলাম, তারপরে আবার খেয়ে নিল। আমি বললাম খেয়ে নাও, না খেলে দেখবে তোমার শরীর খারাপ হবে, মাথা ঘুরবে। তারপরে বুঝলো, বুঝে আবার লেবু রসটাকে খাওয়ার পর এখন আবার দেখছে আরও আছে কিনা। তো আমি বললাম আরেকটু করে দেবো। তো তারপরে আবার আরও খেতে চাইছে, তো আমি বললাম আজকে আর খেও না, বেশি খেলে আবার অ্যাসিড হবে, আবার কালকে এসো, কালকে আবার লেবুর রস করে খাওয়াবো। তো বুঝলো কথাটা। বাড়িতে নাকি কিছুতেই খেতে চায় না, আর আমাদের এখানে আসলে গল্প করতে করতে খেয়ে নেয়, অসুবিধা হয় না, মানে অতটাও জ্বালাতন করে না। তবে বাড়িতে নাকি ওকে কেউ খাওয়াতেই পারে না, ওর মা ও দিম্মি সারাদিন ওর পেছনে খাবার নিয়ে দৌড়ালেও খেতে চায় না। এই বাড়িতে এসেই বেশিরভাগ টাইম সকালে বিকেলে খায়ও। আর এই দেখো এঁচোড়ের তরকারি রান্না হয়ে গেছে, তবে একটু চিংড়ি মাছটাকে মিস করছিলাম, একটু চিংড়ি মাছ হলে আরও বেশি ভালো লাগতো খেতে, কিন্তু এটাও খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। আর চিংড়ি মাছ করেছিলাম, মানে এঁচোড় করেছিলাম, তার সাথে যেন কি একটা রান্না করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় একটু ওই সিঙ্গারা খেতে ইচ্ছা করছিল, সিঙ্গারা এনেছিলাম, সিঙ্গারার সাথে একটু চাটনি ছিল, ওই চাটনিটা না ভীষণ ভালো খেতে হয়। এই মিষ্টির দোকানে যে একটা চাটনি করে না, তেজপাতা তারপরে কী সব ফোড়ন টোড়ন দিয়ে মানে গুঁড়ো করে বেটে দেয়, বেটে দিয়ে ওই চিনির যে শিরাটা হয় মানে রসগোল্লার রসটা ওর মধ্যে দেয়, আর ওটাকে ফুটিয়ে বেশ লাল লাল একটা কালার আসে।
তো যাই হোক, এখানে তোমাদের সাথে বক বক করছিলাম, কি বকছিলাম নিজেও জানি না। আর সিঙ্গারা দিলাম সবাইকে, আমরা এবার সিঙ্গারা খেয়ে নিচ্ছি। তো চলো আজকে এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।